Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 15th October 2025-এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। তোমরা প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ, আমরা যা যা আলোচনা করি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে এক্সট্রা কি পয়েন্টস, সমস্ত কিছুটা A4 সাইজের পিডিএফে প্রত্যেক মাসে মাসের পিডিএফ তোমাদের এই ইবুক সেকশানে আছে, ওখান থেকে কালেক্ট করতে পারবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট সেগুলোও কোর্সে অ্যাভেলেবেল রয়েছে। বাকি তোমাদের কয়েকটা নতুন ব্যাচ লঞ্চ হয়েছে রিসেন্টলি, যেমন WBP SI main batch, প্রথম 3 দিনের জন্য তোমাদের 650 রুপিসে তোমরা এটাতে এনরোল করতে পারবে। এখানে ক্লাস স্টার্ট হচ্ছে 24 October থেকে। আর WBSSC group C group ডির একটা নতুন প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে, যেটা অনলি 399-এ তোমরা এনরোল করতে পারবে। উইকলি দুটো মক টেস্ট নেওয়ারও ব্যবস্থা এখানে রয়েছে। এটা 8 মাস ভ্যালিডিটি, 3 মাস ডিউরেশন এবং 27শে অক্টোবর থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। WBSSC group C group ডির অলরেডি ফাউন্ডেশন ব্যাচেস রয়েছে, তোমরা চাইলে এগুলোতেও আসতে পারো। এবং এই প্র্যাকটিস যে ক্লাসগুলো, এগুলো তোমাদের এই ফাউন্ডেশন ব্যাচেও কিন্তু হবে। এছাড়া WBP KP practice batch তো তোমাদের চলছেই, running live batch, general studies ফাউন্ডেশনও তোমাদের 3 সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আপার প্রাইমারি টেট এর ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে 5th November থেকে। এখানেও তোমাদের প্রথম 10 দিনের জন্য স্পেশাল অফার রয়েছে, তোমরা চাইলে এটাতে এনরোল করতে পারো। আরও ডিটেলসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও। এছাড়া রেলওয়ের জন্য তোমাদের ব্যাচ রানিং রয়েছে, SSC, MTS, GD, CHSL এগুলোর জন্য ব্যাচ রানিং রয়েছে। এই ব্যাচগুলোতে তোমরা subject and chapter wise test series কিন্তু এমনিতেই পেয়ে যাবে, এগুলো ইনক্লুডেড রয়েছে। এছাড়া chapter wise class plus PDF notes সেগুলো তো রয়েইছে। আরও ডিটেলসে ডিসকাস করার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। এই অ্যাপটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল বা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, ওখান থেকে ডাউনলোড করে কোর্স সেকশানে গিয়ে তোমরা ডেমো দেখলেই ডিটেলস পাবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে সবাই যুক্ত থেকো অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন আজকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 2025 সালে অ্যাবেল পুরস্কার কে জিতেছেন? এটা জিতেছেন মাসাকি কাশিওয়ারা। মাসাকি কাশিওয়ারা বীজগণিত বিশ্লেষণ এবং উপস্থাপনা তত্ত্বে তার অগ্রণী কাজের জন্য অ্যাবেল পুরস্কার 2025 পেয়েছেন। এই অ্যাবেল পুরস্কার একটা আন্তর্জাতিক পুরস্কার, যেটা প্রতি বছর নরওয়ে সরকার এক বা একাধিক গণিতবিদকে গণিতে বিশেষ অবদানের জন্য প্রদান করে থাকে। এই পুরস্কারটা বিখ্যাত নরওয়েজীয় গণিতজ্ঞ নিলস হেনরিক অ্যাবেলের নামে নামকরণ করা হয়েছে।
এই অ্যাবেল পুরস্কারটা 2003 সাল থেকে দেওয়া শুরু হয়েছে এবং এটা প্রত্যেক বছর গণিতে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। নরওয়েজিয়ান সরকার এই পুরস্কারটা দিয়ে থাকে। 2002 সালে প্রতিষ্ঠিত করেছিল এটা এবং প্রথম পুরস্কার 2003 সালে, যেটা বললাম 2003 সাল থেকে দেওয়া হচ্ছে। পুরস্কার প্রদান অনুষ্ঠানটা অসলো বিশ্ববিদ্যালয়ের আউলাতে অনুষ্ঠিত হয়। আর 2024 সালে গণিতে অ্যাবেল পুরস্কার পেয়েছিলেন মিশেল তালাগ্রান্ট, সম্ভাব্যতা তত্ত্ব এবং স্টোকাস্টিক প্রক্রিয়াগুলোতে তার কাজের জন্য। তারপরে প্যাট্রিক হারমিনি সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন? প্যাট্রিক হারমিনি সেসেলসের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন। প্যাট্রিক হারমিনি সেসেলসের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন। বর্তমান রাষ্ট্রপতি ওয়েভেল রামকালাওয়ানকে 52.7% ভোটে পরাজিত করে। সেসেলস একটা দ্বীপ দেশ। সেসেলস ভারত মহাসাগরের সোমালি সাগর অংশে, মাদাগাস্কারের উত্তর পূর্বে এবং কেনিয়ার প্রায় 1600 কিলোমিটার পূর্বে রয়েছে। রাজধানী ভিক্টোরিয়া, আয়তন 455 বর্গ কিলোমিটার, মুদ্রা সেসেলীয় রুপি। তারপরে নিম্নলিখিতগুলোর মধ্যে কে 2025 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কারের জন্য বিজয়ী হন? অর্থনীতিতে নোবেল পুরস্কার রবার্ট সোলো। উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে যুগান্তকারী গবেষণার জন্য এবছর এই পুরস্কারে ভূষিত হয়েছেন তিন অর্থনীতিবিদ: যুক্তরাষ্ট্রের জোয়েল মকির, ফ্রান্সের ফিলিপ অ্যাজিয়ন এবং কানাডার পিটার হাউইট। পুরস্কারের অর্ধেক পাবেন অধ্যাপক জোয়েল মকির, প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির পূর্ব শর্তগুলো শনাক্ত করার জন্য। বাকি অর্ধেক যৌথভাবে পাচ্ছেন অধ্যাপক ফিলিপ অ্যাজিয়ন এবং অধ্যাপক পিটার হাওয়াইট, সৃজনশীল ধ্বংসের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির তত্ত্ব প্রদানের জন্য। 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ড্যারেন অ্যাসেমোগ্লু, তুর্কি আমেরিকান অর্থনীতিবিদ, সাইমন জনসন, ব্রিটিশ আমেরিকান অর্থনীতিবিদ, James Alan Robinson, British American অর্থনীতিবিদ এবং রাষ্ট্রবিজ্ঞানী। কিভাবে প্রতিষ্ঠান গঠিত হয় এবং তার সমৃদ্ধিকে প্রভাবিত করে এই সংক্রান্ত গবেষণার জন্য 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন এই তিনজন। এরপরে সিএম ফ্লাইট প্রোগ্রামটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি উদ্বোধন করেছেন? সিএম ফ্লাইট এটা অসমের মুখ্যমন্ত্রী সম্প্রতি উদ্বোধন করেছেন। এই কর্মসূচির নাম সিএম ফ্লাইট। মূল উদ্দেশ্য অসমের যুব সমাজকে বৈশ্বিক কর্মক্ষেত্রে প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা, দক্ষতা উন্নয়ন, আন্তর্জাতিক কর্মসংস্থানের সুযোগ, বিদেশে কাজের জন্য প্রস্তুতি। আসাম গঠিত হয়েছিল 26শে জানুয়ারি 1950-এ, রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান এবং বাংলাদেশ। রাজ্যের সীমানা 7টা অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল 31টা জেলা রয়েছে। সরকারি ভাষা অসমিয়া।
বিধানসভার 126টা আসন রয়েছে, রাজ্যসভার 7টা আসন রয়েছে, লোকসভার 14টা আসন। হাইকোর্ট হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মুহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. State animal Indian rhinoceros, state bird white winged wood duck, state tree Hollong. National park যদি দেখি, Dibru Saikhowa national park, Kaziranga national park, Manas national park, Orang national park, Nameri, Raimona এবং দেহিং পাটকাই। আসাম এর কামরূপ হচ্ছে আসামের পুরানো নাম। আসাম রিলেটেড অনেক static gk আমি আজকে তোমাদেরকে এখানে শেয়ার করেছি, ভালো করে নোট করে রাখবে। আসাম ভারতের চা বাগান নামে পরিচিত। আসাম ভারতের চায়ের শীর্ষস্থানীয় উৎপাদক। আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর প্রবেশদ্বার হিসাবে বিবেচিত। আসাম ভুটান এবং বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে নেয়। গুয়াহাটি পূর্বের আলো হিসাবে পরিচিত। গুয়াহাটি হাইকোর্ট রাজ্যের সংখ্যার দিক থেকে বৃহত্তম এখতিয়ার। আর জোরহাট এটা হচ্ছে আসামের সাংস্কৃতিক রাজধানী। ব্রহ্মপুত্র আসামের দুঃখ হিসাবে পরিচিত। মানস জাতীয় উদ্যান রয়্যাল বেঙ্গল টাইগারদের জন্য বিখ্যাত। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। অরেঞ্জ জাতীয় উদ্যানটা মিনি কাজিরাঙ্গা নামে পরিচিত। আসামের ডিব্রু সাইখোয়া হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জীবমণ্ডল সংরক্ষণ। ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত বিশ্বের বৃহত্তম নদী মাজুলি। ভূপেন হাজারিকা সেতু বা ঢোলা সাদিয়া সেতু এটা ভারতের দীর্ঘতম সেতু, আসামের লোহিত নদীর ওপরে অবস্থিত। ইসরায়েল সম্প্রতি কোন মার্কিন রাষ্ট্রপতিকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান দেওয়ার ঘোষণা করেছে? দেখো, ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পকে তার সর্বোচ্চ বেসামরিক সম্মান দেওয়ার ঘোষণা করেছে। ইসরায়েলের সর্বোচ্চ বেসামরিক সম্মান হচ্ছে Israeli Presidential Medal of Honor. প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটা পাচ্ছেন। গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য, ইসরায়েলি জিম্মিদের মুক্তিতে সহায়তা, এইগুলোর জন্য পাচ্ছেন। Israeli Presidential Medal of Honor এটা দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা, মনে রাখবে, আরও একবার বলে দিলাম। 2012 সালে প্রতিষ্ঠিত, জাতীয় আর আন্তর্জাতিক উভয় অর্জনকেই প্রতিফলিত করে। পূর্ববর্তী প্রাপকদের মধ্যে রয়েছেন বারাক ওবামা। এই পুরস্কার সাহসিকতা, কূটনীতি এবং শান্তি আর ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারের স্বীকৃতিস্বরূপ। ভারতে কোন রাজ্য সর্বাধিক খরবুজ উৎপাদন করে? এটা করে উত্তরপ্রদেশ। প্রতি বছর প্রায় 1 থেকে 2 মিলিয়ন টন খরবুজ উৎপাদন করে। শীর্ষ খরবুজ উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে রয়েছে এই উত্তরপ্রদেশ ছাড়া তারপরে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান এবং মধ্যপ্রদেশ। তারপরে অস্ট্রাহিন্দ 2025 কোন দুই দেশের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া? ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে এটা একটা যৌথ সামরিক মহড়া অস্ট্রাহিন্দ।
এবার একটা ফোর্থ এডিশন ছিল, ভারত আর অস্ট্রেলিয়া এটাতে অংশগ্রহণ করে। 13 October 2025-এ হয়েছে পার্থে, অস্ট্রেলিয়ার। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক প্রশিক্ষণ, পারস্পরিক সমন্বয়, অপারেশনাল দক্ষতা এবং কৌশলগত সহযোগিতা বৃদ্ধির জন্য। তারপরে IQ Air Global Report 2025 অনুযায়ী বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসাবে কোন শহর শীর্ষে রয়েছে? বাগদাদ রয়েছে শীর্ষে। তারপরে সেকেন্ড পজিশনে রয়েছে কলকাতা। আবুধাবিতে অনুষ্ঠিত IUCN world conservation Congress এ মর্যাদাপূর্ণ WCPA Kenton Miller পুরস্কার গ্রহণকারী প্রথম ভারতীয় কে হয়েছেন? ডাক্তার সোনালী ঘোষ। কাজীপুর জাতীয় উদ্যানের ফিল্ড ডিরেক্টর ডাক্তার সোনালী ঘোষ মর্যাদাপূর্ণ WCPA Kenton Miller পুরস্কার গ্রহণকারী প্রথম ভারতীয় হয়েছেন। এই WCPA Kenton Miller পুরস্কার প্রতি 2 বছর অন্তর World Commission on Protected Areas দ্বারা সংরক্ষণের নেতৃত্বের জন্য প্রদান করা হয়। এই পুরস্কার জাতীয় উদ্যান এবং সুরক্ষিত অঞ্চলের স্থায়িত্ব নিশ্চিতকরণে উদ্ভাবন এবং নেতৃত্বকে স্বীকৃতি দেয়। ডাক্তার সোনালী ঘোষকে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক সংরক্ষণে তার কাজের জন্য ভারতের সুরক্ষিত অঞ্চলের দীর্ঘমেয়াদী স্থায়িত্বে তার অবদানের জন্য সম্মানিত করা হয়েছে। এটা জাতীয় উদ্যান এবং সুরক্ষিত এলাকায় ব্যবস্থাপনা মানে ম্যানেজমেন্টের দিক থেকে যারা নেতৃত্ব এবং উদ্ভাবন প্রদর্শনকারী মানে উদ্ভাবন প্রদর্শন করেন সেই ধরনের ব্যক্তিদেরকে এটা দেওয়া হয়ে থাকে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে রয়েছে। বিশ্বের বিশাল এবং বিশাল একশিংওয়ালা গন্ডারের প্রায় 2/3 কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে বাস করে। এটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে মনোনীত। 1905 সালে এই কাজিরাঙ্গা প্রস্তাবিত সংরক্ষিত বনটা 232 কিলোমিটার স্কোয়ার মানে 90 বর্গ মাইল মোট ক্ষেত্রফল নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। 1908 সালে এটা বন সংরক্ষিত এবং 1949 সালে এটা বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল। 2006 সালে এটাকে একটা টাইগার রিজার্ভ হিসেবে মনোনীত করা হয়েছিল আর 1985 সালে এটা ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত হয়েছিল। নেক্সট, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে কোন রাজ্য তার প্রথম সমন্বিত অ্যাকোয়া পার্ক পেতে চলেছে? এটা পেতে চলেছে হচ্ছে তোমার নাগাল্যান্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোককচুং জেলার জুদিকং এ নাগাল্যান্ডে প্রথম ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের ভিত্তিপ্রস্তর ভার্চুয়ালি স্থাপন করেন। অ্যাকোয়া পার্কটা মৎস্য সংক্রান্ত উন্নয়নের কেন্দ্র হিসাবে কাজ করবে এবং নাগাল্যান্ডে এটা তার ধরনের প্রথম হবে। এটা মাছ আর বীজের উৎপাদনে ফোকাস করবে এবং মৎস্য খাতের জন্য একটা সম্পদ কেন্দ্র হিসেবে কাজ করবে। এই সুবিধাটার লক্ষ্য মৎস্য পণ্যের জন্য বাজার সংযোগ, মানসম্পন্ন ইনপুট এবং ন্যায্য মূল্য প্রদান করা। এটা নতুন জীবিকা নির্বাহের সুযোগ তৈরি করবে, শিক্ষিত বেকার যুবকদের ক্ষমতায়ন করবে আর মৎস্য ক্ষেত্রে টেকসই বৃদ্ধি ঘটাবে।
প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা হচ্ছে ভারত সরকারের একটা প্রকল্প, যার লক্ষ্য মৎস্য খাতকে টেকসই উন্নয়নের মাধ্যমে শক্তিশালী করা। এই প্রকল্পের মূল উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে মাছের উৎপাদন, উৎপাদনশীলতা বৃদ্ধি, পরিকাঠামোগত উন্নয়ন এবং মূল্য শৃঙ্খলকে আধুনিকীকরণ করা। এটা 2020-21 থেকে 2024-25 অর্থ বছর পর্যন্ত চালু করা হয়েছিল এবং এখন 2025-26 পর্যন্ত বাড়ানো হলো। নেক্সট, সড়ক পরিবহন আর জনপথ মন্ত্রী নীতিন গাডকারি সম্প্রতি কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে 2000 কোটি টাকারও বেশি মূল্যের তিনটে জাতীয় সড়ক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? তো এক্ষেত্রে আমাদের এটা হয়ে যাবে পুদুচেরি। পুদুচেরি করেছে। NH 32 এর 38 কিলোমিটার দীর্ঘ 4 লেনের পুদুচেরি পুন্ডিয়ান কুপ্পাম অংশটা 1588 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। NH 32 এর উপরে আর একটা 3.88 কিলোমিটার এলিভেটেড করিডোর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 436 কোটি টাকা খরচা করে। ইস্ট কোস্ট রোড এর 13.63 কিলোমিটার অংশে 25 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। রুমটেক মঠটা ভারতের সিকিমে রয়েছে আর বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় 16ই ডিসেম্বর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেমের নাম কি আর কম্পিউটার সফটওয়্যারে PDF কথাটার পুরো নাম কি? শেষকালে কমেন্ট বক্সে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 14 October 2025 এর কোয়েশ্চেন্স। মিসেস ইউনিভার্স খেতাবজয়ী প্রথম ভারতীয় মহিলাকে? শেরি সিং। কোন দেশ গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করেছে? চীন। নতুন স্টার্ট চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং কোন দেশের মধ্যে এক বছর বাড়ানো হয়েছে? রাশিয়া। ধান থেকে সবুজ হাইড্রোজেন উৎপাদনের জন্য IISc বেঙ্গালুরুর সাথে কোন রাজ্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? পাঞ্জাব। ভারত এবং কোন দেশের মধ্যে ইন্দ্র 2025 সামরিক মহড়া পরিচালিত হয়েছিল? রাশিয়া। ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হয়েছিল? কুনো জাতীয় উদ্যান। ঐতিহ্য এবং মশলা ভিত্তিক পর্যটন প্রচারের জন্য কোন রাজ্য মশলা রুট উদ্যোগ চালু করেছে? কর্ণাটক। 2025 সালের টাইমের 100 নেক্সট তালিকায় একমাত্র ভারতীয় ক্রিকেটারকে? যশস্বী জয়সওয়াল। প্রবীণ সাংবাদিক হরিন্দর বাওয়াইজার লেখা স্মৃতিকথার শিরোনাম কি, যেখানে তিনি সংঘাত সাংবাদিকতায় তার অভিজ্ঞতা বর্ণনা করেছেন? They will shoot you madam, my life through conflict. ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির আত্মজীবনী I am Georgia এর ভূমিকা কোন প্রধানমন্ত্রী লিখেছেন? Narendra Modi. World standard day কবে পালন করা হয়?
14 October. এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.